আমার সেই বিখ্যাত ভাইরাল ড্রাম টু ভাইপো একটা কথা বলতে এসছে।
चलिए शुरू करते हैं।
কাকা খুব ঘুম এসছে, আমি আর থাকতে পারছি না, তো আমার জন্য যে কোনো একটা ব্যবস্থা করো। তা কি বলছো বলো?
আমার খুব ঘুম এসে আমি ঘুমবো।
जय बजरंग बली। मैं पागल हूँ, मैं पागल हूँ।
তো কথাটা জোরে বলো, দর্শক তো শুনতে পাচ্ছি না, ভাবছে হয়তো যে আমি জোর করে পড়াচ্ছি। তুমি তোমার মন মতো সেভাবে জোরে বলো যে আমার কি অসুবিধা হয়েছে সেটা জানাও।
আমার খুব ঘুম আসছে, আমি ঘুমবো এখন।
এটা বাবা ক্যাশারের কাজ, বারো ঘন্টা ডিউটি, এখানে কোনো ঘুমের সিস্টেম নেই। যতক্ষণ ডিউটি করবা ততক্ষণ থাকবা জেগে, কোনো ঘুমের কোনো অপশন নেই। আর
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
দ্বিতীয় কথা, ঘুমাইতে তো দেওয়া যাবে না, কারণ কেউ এসে যদি দেখে তাহলে হয়তো বলবে যে ওটা ওর ভাইপো বলে এরকম করেছি ঘুমাইছি, পরবর্তী হয়তো আমার নাম খারাপ হইতে পারে। এতে হাসার কিছু নেই।
रुको जरा, सबर करो।
আর আমি কিছু করতে পারবো না। এবারে সময় ক্ষেত্রে হয় হয়তো হাত পা কাটলি ফুটলি সেগুলি ছাড় আছে,
चीटिंग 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 करता है तू।
কিন্তু সুখ সুবিধা তুমি যে রাত বারোটা অব্দি জেগে
ये फंस गया सीएम।
থাকো, মেয়েদের সাথে কথা বলো,
कहना क्या चाहते हो?
बड़ा हरामी हो बेटा।
আবার সকালে ঘুম থেকে উঠতে গিয়ে ছটা বাজাও, তাহলে তো ঘুমাইতে দেওয়া যাবে না।
बंद करो हाथ जोड़ के मैं।
তারপরে তোমার কিছু বলার আছে?
না, আর কিছু বলার নেই।
তাহলে গাইস দেখা হয়েছে
बाप को भेज, तेरे बस की बात नहीं।
পরবর্তী ভিডিও। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে যেন কেউ ভুলবে না।
দেখা যাচ্ছে।
আর আমাদের ড্রাম টু নতুন নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবে আগামীকালকে। যে কাল কান ফুটেছে গাইস,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কানে কান বালা দিচ্ছে। আজ তো দেখি দেখা ভালো করি, আজ তো একটা সে বড় সুই, পাঁচ টাকা দামের যে সুই আমাদের দেশে পাওয়া যায়, সেই বড় সুই কানে দিলু ভরি লেগেল।
লেগে হালকা।
লেগেছিল হালকা, কিন্তু ফ্রি
छू के टक से वापस आ सकता हूँ।
পয়সা করিনি, কোনো শব্দ করেনি আমার ভাইপো। আর যদি পয়সা দিয়ে হয়তো তাহলে মনে হয় জীবনেও করতো না গাইস। ঠিক আছে, টাটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং শেয়ার করতে ভুলবো না। আবার পরবর্তী ভিডিও দেখা হবে, বাই। হ্যালো গাইস, সেই ভাইরাল আজিবুল ড্রাম টু এই যে কনের চেকনাট টাইট করছে,
नहीं होता है।
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
আর এই যে দুইজনা লেগেছে গাইস কনের চেকনাট টাইট করতে। তো আজিবুল, তুমি কিছু বলবা দর্শকদের জন্য?
এত কষ্ট করে কাজ করছে গাইস, দেখতে পাচ্ছ খুব
হ্যাঁ হ্যাঁ,
लेकिन तू कर भी क्या सकता है यार?
हाँ, मैं कर क्या सकता हूँ?
আর
কষ্ট হচ্ছে, আমার কাকার কাজ শিখাচ্ছে।
আর বলো, যা আছে মনে সেটা বলো। গাইজ, একে এত বুঝি পেরি কাজ শিখাচ্ছি, তাও আমরা ইয়ার্কি ঠাট্টা করি সময় ওকে মানে ভয়ও দেখাই, দু এক ঘাও মারতেও যাই, সেটা ও বুঝতে পারে।
তোকে ছাড়া আমার কষ্টে কাটে দিন, খুঁজবি সেদিন বুঝবি যেদিন।
তারপরে একটু দরাদরি করে, দরাদরি করার পর বুঝি বুঝি পরে তখন বুঝতে পারে যে হ্যাঁ কাকা আর ভুল হবে না, করবো করবো, তুমি চাপ নিয়ে না। আবার কালকে ভিডিও ছাড়া হয়েছে, সের জন্য কিছু বলবা? দু এক ঘা এক ঘা মারা হয়েছে ওকে, মানে ভিডিওটা বানানোর জন্য। তো কেউ কেউ বলছি যে এটা ভুল হয়েছে, সেই কারণে কিছু বলবা তুমি?
সবাই বলছে ভুল হয়েছে, আমি আবার কি বলবো? আমি আবার কি বলবো, মানে ও ভুল বলছে,
বলো কিছু।
সবাই ভুল বলছে, আমি কি বলবো?
হেভি কিছু গাইস, তাহলে দেখা হবে আবার পরের ভিডিওতে। ঠিক আছে গাইস, এর শরীর যতদিন না হাসবে গাইস ততদিনে বাড়ি যাবে না। আমাদের কথা দিয়েছে যে কাকা যত কষ্টই হোক ম্যাক্সিমাম দু বছর আমরা থাকবো, নাহলে বাড়ি যাবো না, শরীর হাজানো না পর্যন্ত। তো গাইজ এ যাবে যখন বাড়ি যাবে সেই দৃশ্যটা তোমাদের নিশ্চয়ই দেখাবো। আবার মারো মারো হাতের মারো, এই শরীর হাজাইতেই হবে একে, তার জন্য যত কষ্টই হোক ও সেই কষ্ট করতে রাজি। তাই বলছি কাকা যে আমাকে দশ ঘা কেন বিশ ঘা মারো তাও আপত্তি নাই, কিন্তু আমার শরীর হেজে দিতে হবে, যত পারো আমাকে খেটে নাও যেন আমার শরীরটা হাজে। তাই তো আজিবল?
হ্যাঁ।
क्यों हिला डाला ना?
হ্যালো গাইস, সেই বিখ্যাত ভাইরাল ড্রাম টু গা ধুইছি গাইস। এই যে গাছে দড়ি বাঁধা আছে, এই যে স্রোত হয়েছে, এতটা পরিমাণে স্রোত হয়েছে গাইস, এই স্রোতের ড্রাম আটকাইতে পারবেন কয়।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
এই যে একটা ক্যাকড়া আছে গাইস, তা ড্রাম টুর ফেভারিট হয়েছে ক্যাকড়া। তো ক্যাকড়াটা ধর ধরার জন্য প্রস্তুত হয়েছি। তো সো গাইস, ও ক্যাকড়াটা ধরতে পারছি না বলে খুব আফসোস করছি মনে মনে।
Control, control.
তো এই যে এত স্রোত গাইজ, এই যে স্রোত দেখো, একদম একদম কি তোমার একদম দীঘা ফেল, দীঘা দীঘার মতো এতটা এই যে ড্রেনের সমুদ্রের মতো যে ই হয়েছে ঢেউ, মানে পানির যে ইটা সেটা এরকম স্পিড এনি টাইম, খুব স্পিড, মানে কোনো মানুষ দাঁড়াইলে সে জায়গায় এখানে থাকতে পারবে না গাইজ। এই যে সেই বিখ্যাত ভাইরাল ড্রাম টু, তুমি কিছু বলবা?
হ্যালো গাইস, হ্যালো গাইস, দেখতে পাচ্ছ নদীর মতন দীঘার মতন ঢেউ হচ্ছে।
জোরে জোরে কথা বলো না কথা। হ্যাঁ,
দেখতে পাচ্ছ আমরা কেউ দড়ি বেঁধে গা ধুচ্ছি, দেখতে পাচ্ছ গাইস।
হ্যাঁ,
A few moments later.
গা ধুলাম দড়ি বেঁধে গাইস, দেখতে পাচ্ছ দড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এখন নামছি কাজ করে ডিউটি থেকে এসে গা হাতটা ধুলাম, খাবার পানি খাবো, খেয়ে দিয়ে শোবো এখন।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখতে পাচ্ছেন গাইস। তা। তা।